মাঝে মাঝে ভীষণ ক্লান্ত লাগে। ঠিক কিসের ক্লান্তি, সুখের না অসুখের, নিজেই বুঝতে পারি না। মনে হয় যেন বুকের ভেতর জমে থাকা হাজার কথার বোঝা নিয়ে বেঁচে আছি। নিঃশ্বাস নিচ্ছি, অথচ প্রাণ নেই। হাঁপিয়ে উঠি প্রতিদিনের একঘেয়ে দৌড়ে। ইচ্ছে করে কোনো সমুদ্রের পাড়ে গিয়ে দাঁড়াই, সূর্যটা ডুবে যেতে দেখে নিঃশব্দে, বা কোনো পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার করে ফেলি সব ভেতরের বিষণ্ণতা। মনে হয় যদি এমন এক জায়গা থাকতো যেখানে দায়িত্ব নেই, টান নেই, ব্যাখ্যা দিতে হয় না, শুধু নিজের মতো করে হারিয়ে যাওয়া যায়। কিন্তু সেটা আর হয় না, কারণ আমি মধ্যবিত্ত। আমার স্বপ্নগুলো হিসেব কষে চলে, আমার কষ্টগুলো মুখ বুজে শুয়ে যেতে শেখে। মধ্যবিত্তের বিষণ্ণতা খুব চুপচাপ হয়, ওতে কোনো নাটক নেই, শোরগোল নেই, তবুও সেটা ঠিকই মিশে যায় জীবনের প্রতিটি টানাপোড়েনে, দায়িত্বে, সীমাবদ্ধতায়। এমন অবস্থায় কখনো কখনো নিজেকে খুবই ভারী লাগে, কোনো কিছুতেই আর আগ্রহ থাকে না। যা একসময় ভালো লাগতো, এখন মনে হয় সবই কেমন ফাঁকা, সব কিছু থেকে যেন ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিচ্ছি। সময় ঠিকই চলে যাচ্ছে, কিন্তু মনে হয় আমি কোথাও আটকে আছি, জীবনের কোনো এক অচেনা কানাগলিতে, না ফিরতে পারছি না এগোতে। এটা সেই অনুভূতির কথা যা আমরা অনেকেই অনুভব করি কিন্তু বলি না। যেখানে এক প্রহর আনন্দে কাটে ঠিকই, কিন্তু তারপরেই এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। যদি আপনারও কখনো এমন অনুভূতি হয়, জেনে রাখুন আপনি একা নন। এটা তাদের জন্য যারা কষ্ট পায় তবু হাসে, যারা বাঁচে কিন্তু ঠিকমতো প্রাণে বাঁচতে জানে না।